Hello viewers, welcome to Boxoffice Nex News. আজ আমরা কথা বলবো দুলকার সালমানের কিছু মুভি নিয়ে, যে মুভিগুলো সমস্ত মুভিখোরদের একবার হলেও দেখা উচিত। চলেন শুরু করা যাক। উস্তাদ হোটেল। একজন ছেলে যার বিয়ে ভেঙে যায় কারণ সে বাবুর্চি বলে। তার খুব আদরের চার বোন এবং তার বাবা। এই মুভিতে করিম চাচা চরিত্রটি খুব গুরুত্বপূর্ণ। যারা বিরিয়ানি পছন্দ করেন তাদের একবার হলেও এই মুভিটি দেখা উচিত। ফাইজাল আব্দুল রাজ্জাক শাহানা আর তার চার বোন একটা হোটেলের প্রতি এবং তার কাজের প্রতি ভালোবাসা এই মুভিতে প্রকাশ পেয়েছে। ব্যাঙ্গালোর ডে, তিন ভাই বোন, কুট্টুন কুঞ্জু, আর্জুন আলাদা একটা ইমোশন। সময়টা 2014। সব বিপদে পাশে ছিল, একসাথে কখনো রাগ হইলে সরি ছিল সব ঠিক করার ঔষধ। সময় হয়তো থেমে থাকবে না, কিন্তু যে যে মুভিটা দেখেছে, যদি আপনি দেখেন আপনার মনে হবে একটা মাস্টারপিস মুভি দেখলাম। এরপরে রয়েছে ও কাধাল কানমানি, দারুণ একটা মুভি। 2015 সালে তামিল এই মুভিটি পরবর্তীতে বলিউড রিমেক হয়েছিল ওকে জানু নামে। রিমেকটা এত সফল হয়নি, আমার কাছে অরিজিনালটাই বেস্ট লেগেছে। দুলকারকে দারুণ লেগেছিল, সাথে কিউটিপাই নিত্য মেননকেও। মুভিটি কেউ দেখে না থাকলে অবশ্যই দেখে নিতে পারেন। এরপরে রয়েছে কারওয়ান, দুলকার সালমানের প্রথম বলিউড হিন্দি মুভি। সাথে ছিলেন দুর্দান্ত অভিনেতা ইরফান খান ও মিথিলা পালকার। ইরফান খান সম্পর্কে যতই বলা হোক কম হয়ে যাবে, পুরো মুভিটা মাতিয়ে রেখেছে তিনি। বক্স অফিস কাঁপাতে না পারলেও দর্শকের মন নাড়িয়ে দিয়েছিল দুলকার সালমান। এই মুভিতে আমি আপনাদের কাছে একটু বেশি সময় নিব, কারণ এই মুভিটা আমাকে অনেক ভালো লাগে। চলেন এই মুভি নিয়ে কথা বলা শুরু করা যাক। এই মুভি দেখেননি এমন কোনো মুভিখোর আছে বলে মনে হয় না। এটা আমার দেখা সেরা ইন্ডিয়ান মুভিগুলোর একটা। দুলকার সালমানের ফ্যান হয়ে গিয়েছিলাম চার্লি দেখে। মাস্টারপিস একটা মুভি। মুভিতে ভ্রমণপ্রিয় চঞ্চল মেয়ে টেসা পার্বতী একজন গ্রাফিক্স আর্টিস্ট। ফ্যামিলি তাকে জোর করে বিয়ে দিতে চাইলে সে বান্ধবীর পরামর্শে পালিয়ে কেরালায় একটা বাসা ভাড়া নিয়ে লুকিয়ে থাকে। বাসাটা অগোছালো, পরিষ্কার আর অদ্ভুত সব জিনিসে ভরা। সে জানতে পারে বাসাটায় অদ্ভুত স্বভাবের একজন মানুষ থাকতো, নাম ছিল চার্লি, দুলকার সালমান। ঘর গোছানোর সময় সে পায় একটা অসম্পূর্ণ স্কেচবুক। সেখানে চার্লি এঁকে রেখেছিল গত বছরের নিউ ইয়ার্স ইভে ঘটা অদ্ভুত এক কাহিনী, তার বাসায় ঢোকা চোরের সাথে বন্ধুত্ব করে চুরি করতে বের হওয়া। সে কাহিনীটা এত ইন্টারেস্টিং ছিল যে টেসা বাকি অসম্পূর্ণ কাহিনী জানার জন্য উদগ্রীব হয়ে পড়ে আর চার্লিকে খুঁজতে বেরিয়ে পড়ে। পদে পদে সে দেখা পায় চার্লির পরিচিত অনেক মানুষকে, আর আরও জানতে পারে সে তার সম্পর্কে। ওর কোনো নির্দিষ্ট ঠিকানা নেই, নেই কোনো পরিচয় বা বাড়ি, কিন্তু সে সবার উপকার করার চেষ্টা করে, অন্যকে সুখী দেখতে চায়। টেসা একবারের জন্যও চার্লিকে দেখেনি, তবুও তাকে ভালো লেগে যায় তার। চার্লিকে খুঁজতে আরও মরিয়া হয়ে উঠে সে। শেষ পর্যন্ত কি সে চার্লিকে দেখা পেল?
পেল, কিভাবে পেল সেটা মুভি দেখলেই বুঝবেন। সবাইকে এই মুভিটি দেখার রিকোয়েস্ট থাকলো। এরপরে 1 নম্বরে রেখেছি আমি তার অল টাইম ব্লকবাস্টার মুভি সীতারামামকে। এটা কেবলই একটা মুভির নাম না, এটা আস্ত ভালোবাসা। উত্তরটা মুভি দেখলেই পেয়ে যাবেন। অদ্ভুত সুন্দর বলে যদি কোনো উপাখ্যাত থাকে তবে সেটা হচ্ছে এই মুভিটি। বিশ্বাস করুন, রাম একজন ভারতীয় লেফটেন্যান্ট আর্মি, যার এ ভুবনে কেউ নেই। কিন্তু একদিন সীতা নামে এক মেয়ে তাকে চিঠি পাঠায় তার স্ত্রী পরিচয়ে, এবং সে একের পর এক চিঠি পেতেই থাকে। তারপর কি হয়, কিভাবে রাম সীতার প্রেম কাহিনী এগোয়, মাঝে আরও কত কি টুইস্ট। হ্যাঁ, আফরিন নামে এক মেয়েকে ভুলবেন না যেন। যেমন দারুণ প্রেমে মাখামাখি একটা মুভি, তেমনি তাতে দেশপ্রেম, মূল্যবোধ সব কিছুই যেন নিখাত মিশিয়ে আছে। অসম্ভব সুন্দর একটি মুভি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে প্রতিনিয়ত আমি এরকম ভিডিও আনতে থাকবো।